আগামী 29শে মার্চ 2025 শনির ধাইয়া বৃশ্চিক রাশি শেষ হচ্ছে এবং সামনের সময়টা অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত আশাব্যঞ্জক হিসেবেই আমি মনে করি। তো শনির ধাইয়া শেষ হবার পরে কোন কোন বিষয়ে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এই বিষয়ে আজকের এই ভিডিওটা true scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তো এইবার আমার বক্তব্য হচ্ছে যে শনির ঢাইয়া যখন চলেছিল বৃশ্চিক রাশির ওপরে, সেই সময় আপনাদের জীবনে এই মুহূর্তেও আর 3 মাস বাকি আছে, আপনারা কীরকম আছেন? আপনারা দেখুন, কণ্টক শনির প্রভাব ভোগ করলেন। সহজভাবে বলতে গেলে চতুর্থ ঘরে শনি থাকার জন্য চতুর্থ মন, মানসিকতা, মায়ের শরীর স্বাস্থ্য, গৃহ, আপনার বাড়ি, আপনার ক্লোজ ফ্রেন্ড, এই সমস্ত জায়গায় শনি তো একটা প্রভাব দিয়েছে। যেমন ধরুন, শনি চতুর্থ থাকার জন্য আপনার মনের ওপর বিস্তর একটা প্রভাব পড়েছে। 2 নম্বর হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে তার মায়ের শরীর স্বাস্থ্য ভীষণভাবে ডিটোরিয়েট করে গেছে। 3 নম্বর হচ্ছে কি, ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে শনি কী করে, যে কোনো জিনিসকে না একটু ডিটাচ করিয়ে রাখে, একটু দূরে সরিয়ে রাখে। যে জিনিসটা আপনি চাইছেন সে জিনিসটা আপনি ঠিকভাবে পাচ্ছেন না, সেখান থেকে অনেকটা আপনি দূরে থাকছেন। হয়তো মনের খুব ইচ্ছে আছে আপনার যে সে জিনিসটা হলে আপনি একটু শান্তি পেতেন, কিন্তু শনি কী করছে, ওই শান্তিটা আপনাকে পেতে দিচ্ছে না। বিশেষ করে মন মানসিকতার ওপর শনি যখন প্রভাব বিস্তার করে, একটা জিনিস জানবেন, সাড়ে সাতি বলুন কি ঢাইয়া বলুন, আপনারা এটা মনে রাখবেন, সর্বক্ষেত্রেই দেখবেন সবার আগে কিন্তু আপনার মনটাকে শনি গ্রাস করে ফেলে। যার জন্য কি হয়, মন গ্রাস হওয়া মানে কি, আপনার মুড অফ, আপনার মন খারাপ, আপনার কোনো কাজ করতেই আর ইচ্ছে করবে না। এই জায়গাটা শনি যে ম্যাসিভ একটা ইম্প্যাক্ট রেখেছিল, ভীষণভাবে শনি মূলত্রিকোণে থাকলেও ইম্প্যাক্ট রেখেছিল, সেই প্রভাবগুলো থেকে আপনারা কিন্তু এবার রিলিফ পেতে চলেছেন, যেটা সার্বিকভাবে অত্যন্ত ভালো খবর। অর্থাৎ কি, 29শে মার্চ হয়ে গেল, শনি আপনার মনের ওপর থেকে সরে গেল, আপনার মন কিন্তু এবার চিন্তামুক্ত হয়ে গেল। আপনার যে যে ব্যাপারগুলো নিয়ে আপনি টেন্স ছিলেন, যে যে ব্যাপারগুলো নিয়ে খুব ভাবতেন, সে ব্যাপারগুলো টেনশন কিন্তু এবার কমবে। দেখুন, সর্বপ্রথম আমি বলবো কি, যে মন মানসিকতার উন্নতি, যেটা সার্বিকভাবে চাকরি, প্রেম, ব্যবসা, বিবাহ সমস্ত দিকে, কেরিয়ার, এই সমস্ত জায়গায় কিন্তু একটা ভালো প্রভাব ফেলবে। 2 নম্বর যে জিনিসটি ঘটবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য যদি বিগত 2.5 বছরের মধ্যে খুব খারাপ হয় বা খুব খারাপ চলে, সেই জায়গা থেকে ইমপ্রুভমেন্টের রাস্তাও শনি কিন্তু এবার আপনাকে ধীরে ধীরে করতে শুরু করবে। 3 নম্বর হচ্ছে কি, যে অনেকের ক্ষেত্রে এই জিনিসটি ঘটেছে যে আপনার বাড়ি গৃহ নিয়ে কোনো সমস্যা তৈরি হয়েছে। দেখুন, অনেকের ক্ষেত্রে কি হয়, দশা অন্তর্দশা বলুন, বর্ষফলটা বলুন, কি যে কোনো ভালো কোনো পজিটিভ অন্যান্য ট্রানজিটের সাপোর্টের জন্য অনেকে হয়তো গৃহ, বাড়ি, গাড়ি এগুলো হয়তো প্রাপ্তি ঘটেছে, মনের ইচ্ছা হয়তো পূরণ হয়েছে, কিন্তু সমস্ত কিছু ওই মনের ইচ্ছে পূরণ হলেই কি হয়, তার মধ্যেও তো একটা শান্তি অশান্তির একটা ব্যাপার থাকে। আপনি পেয়েছেন হয়তো সত্যি কথা, কিন্তু সেই জিনিসে আপনার কোনো শান্তি নেই। এই সিচুয়েশানটা যারা ভোগ করেছেন তাদের সেই জায়গাটা কিন্তু অনেকখানি ইমপ্রুভ এবার হতে চলেছে।
সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত একটা ভালো খবর এটা আমি মনে করি। যখনই শনি সরবে আপনি লক্ষ্য করে দেখবেন আপনার গৃহ, বাড়ি, গাড়ি সংক্রান্ত বিষয়ে যে যে সমস্যাগুলো এতদিন চলছিল সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। তারপরে আমি বলবো শনি এখানে যেটা করছিল, শনির দৃষ্টিগুলো খুব গুরুত্বপূর্ণ। এখানে শনির দৃষ্টিগুলো নিয়েও কিছুটা আলোচনা করব এবং শনির ট্রানজিটের ফলে শনিরও ইন্ডিভিজুয়াল ফলটা নিয়ে আমি কিছুটা বলে দেব, যাতে করে আপনাদের পুরো ভিডিওটা ভালোভাবে আপনারা বুঝতে পারেন। দেখুন, শনি এখানে দৃষ্টি দিচ্ছিল যেখানে যেখানে শনি আপনাদের ষষ্ঠ ঘরে দৃষ্টি দিয়েছিল, আপনার দশম ঘরটায় দৃষ্টি দিচ্ছিল এবং শনি আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছিল। সর্বপ্রথম আমি বলবো ষষ্ঠ ঘরে শনির দৃষ্টি দেওয়ার জন্য যে সমস্যাটা আপনাদের বিগত 2.5 বছরে ক্রিয়েট হয়েছিল, পরিবার পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা গোলযোগ বা বিবাদে আপনি জড়িয়ে পড়ছিলেন, অহেতুক আপনাকে ইনসাল্ট করা হচ্ছে, আপনি হয়তো সেই মনে করে কিছু বলেননি, আপনাকে এমন ইনসাল্ট কোনো কেউ করলো, আপনার খুব মনে লেগে গেছে, আপনি খুব আপসেট, যে ঘটনাটা জীবনে কোনো দিন ঘটেনি, অপমানিত, সেটা তো অপমানিত হয়েছেন, শত্রুতার প্রকোপ বেড়ে গিয়েছে। এই সিচুয়েশানগুলো শনি কিন্তু ভীষণভাবে প্রভাব দিচ্ছিল এবং মনের ঘর থেকে শনি তৃতীয় দৃষ্টি দিয়ে কানেক্ট করেছে ষষ্ঠ ঘর অর্থাৎ শত্রুতার ঘরকে, অর্থাৎ শত্রুতার প্রভাব আপনার কিন্তু মনের ওপরেও পড়ছিল। এই যে জায়গাটা শনি কিন্তু রিলিফ দেবে। যাদের লোন পরিশোধ করতে খুব সমস্যা হচ্ছিলো, অনেকের ক্ষেত্রেই দেখবেন অনেক লোন চলে, এটা চলে তো, সেই লোন পরিশোধ ক্ষেত্রে যাদের খুব সমস্যা হয়ে যাচ্ছিল, শনির দৃষ্টি কী করে জিনিসগুলোকে না ম্যাচিওর করাতে কিন্তু ভীষণ সময় নিয়ে নেয়। এই ম্যাচিওর হতে যে জিনিসটা সময় নিচ্ছিল ষষ্ঠ ঘরে, সেই জায়গাটাকে কিন্তু রিলিফ পাওয়া যাবে। এটা ছাড়াও আমি এই কথাটাও মনে করি, যাদের ক্ষেত্রে কম্পিটিশানের জায়গা প্রচণ্ড কম্পিটিশান বেড়ে গিয়েছিল, এখানে আপনাদের ক্ষেত্রেও একটা কথা বলা, অনেকের ক্ষেত্রে একটা টেন্ডেন্সি থাকে যে আমি করে দেখিয়ে দেবো, আমি একে শো করবো, এরকম আমার যোগ্যতা অনেক, এরকম যারা মানে কারুর সঙ্গে মানে জোর করে কম্পিটিশান করতে গিয়ে নিজের জীবনটাকে একটা সমস্যার মধ্যে রাখার চেষ্টা করছিল, সেই সমস্যা থেকে এবার কিন্তু আপনার রিলিফ হবে এবং এই জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন। অহেতুক শত্রুতা, অহেতুক কম্পিটিশানের মধ্যে যারা ঢুকে গিয়েছিলেন এবং সমস্যা হচ্ছিল, সেই জায়গা থেকে রিলিফ পাবেন। এটা ছাড়াও আমি বলবো যে মনের ঘরের সঙ্গে ষষ্ঠ ভাব কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবেই কিন্তু যারা একটু অসুস্থ, মানে হেলথের দিকে একটু ভোগে বা মানসিক মেন্টালি কোনোভাবে উইক থাকেন, দুর্বল ছিলেন, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, তাদের একটা সমস্যা কিন্তু কমন ছিল। সে সমস্যাটা যদি ভালোভাবে ভেবে দেখেন, সেটা হচ্ছে কি, শরীর খারাপের সময় একটু যে মনের সাহস রাখা, সে মনের সাহস অনেকের ছিল না, যে শরীরে খুব খারাপ হয়ে যাচ্ছে, একটু অহেতুক ভয় পাচ্ছেন, একটা ভীতি কাজ করছে, কি হবে, শরীর যদি সুস্থ না হয় আমি কীভাবে থাকবো, এই সিচুয়েশানটা যাদের মধ্যে ভীষণভাবে কাজ করছিল, সেই সিচুয়েশানটা কিন্তু এবার শনি এখান থেকে আপনাদের কিন্তু রিলিফ দেবে। এই জায়গাটা অত্যন্ত আমার ভালো পয়েন্ট বলে মনে হয়েছে। পুরনো কোনো রোগ ভোগের প্রাদুর্ভাব যদি থাকে বিগত 2.5 বছরে, সেটা অনেক আপনার বেড়ে গিয়েছে, সেখান থেকে আপনি একটা রিলিফ পাবেন। এটাও কিন্তু খুব ভালো সাইন বলে আমার অ্যাটলিস্ট মনে হয়েছে।
আচ্ছা, এরপর আমার যে কথাটা এখানে বলার আছে, শনির দৃষ্টিটা পড়ছিল, দ্বিতীয় দৃষ্টিটা পড়ছে দশম ঘরে, চতুর্থ দশম কানেক্টেড। দেখুন দশমের ক্ষেত্রে দশম হচ্ছে কি আপনার অফিসিয়াল ক্ষেত্র, কর্মস্থান, ব্যবসাস্থলে যেখানে আপনি চাকরি করেন, আপনি যে রুমে বসে চাকরি করছেন সেটা হচ্ছে আপনার কর্মস্থান, যেখানে কাজ করেন, সহজ হিসেব। তো ওখান থেকে চতুর্থ ঘরের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য যে সমস্যাটা অ্যারাইজ হচ্ছিল, অফিসের কাজের লোড বেড়ে গেছে, শনি কি করবে, অযাচিত আপনার ওপর দায়িত্ববোধ চাপিয়ে দিতে বাধ্য করছিল। আপনার যে বস আছে আপনার ওপর কাজের লোড বাড়িয়ে দিচ্ছে, হঠাৎ করে এমন কাজ দিয়ে দিল, আপনি সানডেটা ছুটি পেতেন, সানডেও বাড়িতে বসে কাজ করতে হচ্ছে, যেগুলো একবারে অসহ্যকর হয়ে যাচ্ছিল আপনার জীবনে, খুব সহজভাবে বলতে গেলে। সেখান থেকেও কিন্তু আপনি অনেকটাই রিলিফ পেতে চলেছেন, এটাও কিন্তু একটা ভালো সাইন বলে আমি মনে করি। এবং এটা করতে গিয়ে কী হচ্ছিল, অফিস আর বাড়ি দুটোর যে তালমিল বজায় রাখা, সে তালমিলের জায়গাটা আপনার কিন্তু ঠিক হচ্ছিল না এবং এটা অনেকটাই সমস্যাবহুল জায়গায় আস্তে আস্তে কিন্তু নিয়ে যাচ্ছিল। কিন্তু এই যে জায়গাটা, এইবার যে জিনিসটি আপনার ঘটবে সেটি কিন্তু অনেকখানি কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, যে সাপোর্টটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট আমি মনে করি, যে অফিসিয়াল ক্ষেত্রে চাপ কমবে। যাদের প্রমোশন পাতি হবার কথা, আপনি নিজেও জানেন কত বছর চাকরি করেছেন, প্রমোশনটা আটকে যাচ্ছে, বারবার স্টাফ, অন্যান্য স্টাফের প্রমোশন হয়ে যাচ্ছে, অন্যান্য স্টাফ অন্যান্য ভালো কোম্পানিতে চলে যাচ্ছে, আপনি কিন্তু আর যেতে পারছেন না। এই সিচুয়েশানটার মধ্যে যারা ভোগ করছিলেন রিসেন্টলি, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, না চিন্তার কিছু নেই, ধাইয়ার প্রভাব প্রায় শেষ হতে চলেছে, 29শে মার্চ থেকে পুরোই মিটে যাবে এবং আপনারা সেখান থেকে কিন্তু অনেকখানি সমস্যামুক্ত হবেন এবং নতুন কর্মপ্রাপ্তি 29শে মার্চের পর থেকে অবশ্যই কিন্তু ঘটতে পারে, যেটা হরোস্কোপ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই পয়েন্টগুলো আমার ভালো লেগেছে। কর্মক্ষেত্রে পরিবেশ আপনার অনুকূলে হবে, কর্মক্ষেত্রে পরিবেশ আপনার আয়ত্তে হবে, যে যে ফিল্ডেই চাকরি করেন না কেন, মাইনেপত্র, স্যালারি ইনক্রিমেন্ট, এই সমস্ত ক্ষেত্রে শনি কিন্তু এখানে সরে যাওয়ার পর সেই জায়গাগুলো কিন্তু আপনাকে রিলিফ দেবে। এবং কর্মক্ষেত্রে যারা স্ট্রাগল করছিলেন, সবথেকে বড় কথা হচ্ছে কি, কর্ম যারা করছেন তো ঠিক আছে, যারা অতিরিক্ত পরিশ্রম করছিলেন কর্মক্ষেত্রে, সেই কর্মক্ষেত্রের স্ট্রাগলটাও কিন্তু আপনাদের মিটতে চলেছে। দেখুন শনি এরপর শেষ যে দৃষ্টিটা, দশম দৃষ্টি দিচ্ছিল আপনার রাশিতে, এমনিতেই বৃশ্চিক রাশির মানুষেরা জানবেন মানসিকভাবে দুর্বল হয়ে থাকে, চন্দ্র 3 ডিগ্রি পর্যন্ত নিচস্থ হওয়ার জন্য সেখানে কি হয়, বা 3 ডিগ্রির পরেও যদি থাকে, চন্দ্র দুর্বল হওয়ার জন্য কেউ কিছু বললে একটু ইমোশনালি ব্যাপারটাকে ডিল করা, একটু মনের দিক থেকে ভেঙে পড়া, মনের দিক থেকে আপসেট থাকা, এই সিচুয়েশানগুলো বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় এবং সর্বক্ষেত্রেই সারা জীবন ধরেই এদের এরকমই একটা প্রভাব থাকে। মানসিক জোরটা, ইমোশানটা একটু কিন্তু কম থাকে, যেহেতু চন্দ্র দুর্বল থাকে তাহলে, বা মনের জোরটা কম থাকে সহজ বলতে গেলে। এবার শনির দৃষ্টি ওখানে কি করছিল, আরও জিনিসটাকে কিন্তু চাপছিল এবং আপনাকে লেজি করে দিচ্ছিল। লেজি কেন করছিল? লেজি শনির দৃষ্টি যেখানে পড়ে সেই জায়গাটাকে স্থির করে দেয় বা টেম্পোরারি একটা ইনভিজিবল করে রাখে। এই ইনভিজিবল করে রাখা, এটা আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, যার জন্য কী হচ্ছিলো, আজকের কাজ আজকে নয় কালকে করব, কালকের কাজ কালকে নয় পরশু করবো, এই করে করে কাজটা পিছোচ্ছিল। যে কাজটা হয়তো আপনার ভীষণ গুরুত্বপূর্ণ, সে কাজটা আপনি দেরি করছিলেন, হয়তো ঘুম থেকে দেরি করে উঠছিলেন, এরকম সিচুয়েশানগুলো কিন্তু ঢাইয়া বা সাড়ে সাতির ফেজে হয়। জীবনের চলমান যে রুটিনটা শনি কিন্তু ব্রেক করতে থাকে ধীরে ধীরে। তো এই যে সমস্যাটা অ্যারাইজ করছিল সেই জায়গা থেকেও আপনারা কিন্তু অনেকখানি সরে যাবেন। এটা অত্যন্ত একটা ভালো প্রভাব বলে আমি মনে করি। সহজভাবে বলতে গেলে সর্বদিকে কিন্তু বাধা কাটতে চলেছে। এইবার এখানে আমার একটা আলোচনা, শনি কোথায় যাবে? শনি যাবে কিন্তু পঞ্চম ভাবে। দেখুন শনি সরে যাওয়ার পর কী হবে, এবার শনি যাচ্ছে পঞ্চম মানে প্রেমের ঘরে। এখন প্রেমের ঘরে রাহু আছে। আমি প্রেমের ভিডিওটাও বলেছিলাম ছোট্ট করে, লক্ষ্য করে দেখবেন শনির ট্রানজিটের পরপরই কিন্তু বিগত 1.5 বছরে রাহুর প্রভাবে যে প্রেমগুলো তৈরি হয়েছিল সেই প্রেমগুলোর মধ্যে শনি রাহুর কম্বিনেশনে কিন্তু একটা ঝামেলা বা বিরোধ তৈরি শুরু হয়ে যাবে। সর্বপ্রথম আমি বলবো, যদি দেখেন শনি সরে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা শুরু হয়ে গেছে, বিগত 1.5 বছরে যে সমস্যাগুলো এসেছিল, অবশ্যই জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, সেই সমস্যাটা কী কারণে হচ্ছে এটা একটা জেনে নেবেন। দেখুন অতীতে 1.5 বছরেরও আগের যে চেনা জানা সম্পর্কগুলোর মধ্যে কোনো সমস্যা হচ্ছে সেখানে আমি ঘাঁটছি না, কিন্তু বিগত 1.5 বছরে বিশেষ করে 30শে অক্টোবরের আশপাশ করে যে সম্পর্কগুলো আপনার তৈরি হয়েছিল গত বছর থেকে এই 29শে মার্চ 2025 সালে শনির ট্রানজিটের পরপরই যদি সমস্যা হয়ে গিয়ে থাকে, অবশ্যই জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন যে সমস্যাটা কেন হচ্ছে, শনি রাহুর কম্বিনেশনের জন্য হচ্ছে কিনা, বা দশা অন্তর্দশা খারাপ হচ্ছে কিনা, বা রাহু সরে যাওয়ার পর সে সম্পর্কটা ঠিক থাকবে কিনা, এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাকে জাজমেন্ট করে এগোতে হবে। খুব সমস্যা যদি থাকেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন এই জায়গাটা। এবার রাহু শনির সমস্যা মানে প্রেমের চলতি প্রেমে বিগত 1.5 বছর প্রেমগুলোতে সমস্যা তৈরি করলেও রাহু সরে যাওয়ার পর যদি প্রেমটা থাকার থাকে সে প্রেমটা থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে রাহুর প্রভাবে তৈরি হওয়া প্রেমগুলো কিন্তু রাহু সরে যাওয়ার সঙ্গে সঙ্গে রাহু সেটাকেও কিন্তু বার করে নিয়ে চলে যায়। এবার কি হচ্ছে, শুধু তো বার করা নয়, শনি এখানে ঢুকছে। শনি কি আপনার জন্য অথেন্টিক প্রেমটা দেবে, যে প্রেম যদি ওই প্রেমগুলোর মধ্যে যে যারা যারা রিলেশনশিপে আছেন, যে যদি কোনো প্রেম আপনার জন্য অথেন্টিক হয়, যে প্রেমটা আপনার বিবাহ অবধি যাবে, যে প্রেম আপনার জীবনে আলোর জোয়ার আনবে, সেই প্রেমগুলোকে শনি কিন্তু দীর্ঘস্থায়ী করে দেবে। কিন্তু যে প্রেমগুলো একটা নমিনাল একটা বেসলেসভাবে ঝুলছে, আপনি একটা কনফিউশনে আছেন, ভীষণ সমস্যা এসে গিয়েছে, শনি ঢোকার সঙ্গে সঙ্গে 29শে মার্চের পর 18ই মে যে সময়, তারপর 18ই মের পর দেখবেন সেই রিলেশনটা আপনার কেটে যাবে। তা বলে কি প্রেম আসবে না? হ্যাঁ, প্রেম আসবে, অবশ্যই প্রেম আসবে। প্রেম আসার অর্থ আপনার জন্য সঠিক প্রেমটা শনি তখন কিন্তু আপনাকে প্রোভাইড করে দেবে। এই জায়গাগুলো একটু বুঝতে হবে জন্মছক থেকে, সেটা আমি প্রেমের ভিডিওতে অবশ্যই উল্লেখ করেছিলাম, সে প্রেমের ভিডিওটা না দেখা থাকলে দেখে নেবেন। এবং শনি এরপর দৃষ্টি দেবে আপনার দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য কী হবে, আপনার অর্থের সেভিংসের জায়গা কিন্তু স্ট্রং করবে, লং ইনভেস্টমেন্টটা ভালো হবে। তবে হ্যাঁ, সঠিক পথে ইনকামের জায়গাটা কিন্তু শনি তৈরি করবে। কথাবার্তা বলার মধ্যে একটু সংযত ভাব আনবে শনি, এটা একটা ভালো বিষয় যেটা খুবই দরকার। শনি একাদশে দৃষ্টি দেওয়ার জন্য পঞ্চম একাদশ কানেকশন হওয়ার জন্য উচ্চশিক্ষায় ভালো গ্রোথ থাকবে, হায়ার স্টাডিসে হায়ার এডুকেশনে ভালো গ্রোথ পাওয়া যাবে, এগুলো কিন্তু অত্যন্ত ভালো সময়। শনি পঞ্চম থেকে সপ্তমে দৃষ্টি দেবে, এখানে কিছুটা হলেও কিন্তু প্রেমজ বিবাহের ইন্ডিকেশান দেখতে পাওয়া যাচ্ছে। শনির সপ্তমী দৃষ্টি যে জিনিসটি করবে, শুক্রের ঘরে শনির দৃষ্টি অতটা খারাপ না হলেও শনির দৃষ্টি দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছুটা কিন্তু বাধা সৃষ্টি করতে পারে এবং দুটো হাজব্যান্ড ওয়াইফ বহুদিন বিবাহ হয়েছে তাদের, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটুখানি সম্পর্কের জায়গাটা কিন্তু কিছুটা আগু পিছু করতে পারে, অর্থাৎ কিন্তু অ্যাডজাস্টমেন্টের অভাব কিছুটা বা একটু মনের কোনো অসুবিধে, মানসিক মিলের একটা তারতম্য, এগুলো কিন্তু ফিল করতে পারেন। এবং বিবাহ অনেকের ক্ষেত্রে শনি খুব নেগেটিভ থাকলে বিবাহ স্থির হয়েও আটকে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আমার একটা পয়েন্ট বলে মনে হয়েছে। যদি দেখেন শনি সরার সঙ্গে সঙ্গে এই সকল জায়গাগুলোতে কিছুটা সমস্যা অ্যারাইজ করে ফেলেছে, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নিজের হাতে রাখবেন না, সমস্যা ফেলে রাখলে কিন্তু বাড়ে। আর আরও ভালো হয় যদি এই বিগত, এই যে বিগত নয়, এই সামনের দিকটা, মাফ করবেন ভুল হলে, এই সামনের দিকে যে 29শে মার্চ পর্যন্ত সময়টুকু আপনার হাতে খুবই যৎসামান্য একটা সময় পড়ে আছে, এই সময়ের মধ্যে আপনি যদি কোনো জ্যোতিষ বন্ধুর কাছে চলে যেতে পারেন, অবশ্যই কিন্তু তিনি আপনাকে গাইড করে দেবেন সামনের দিনগুলো আপনার কী আছে। কারণ এটা একটা অল ওভার প্রেডিকশান, জন্মছকে দশা, অন্তর্দশা, নক্ষত্র কী বা দশা কী চলছে, বর্ষফল কী চলছে, ট্রানজিটটা কীরকম আছে, এগুলোর ওপরেই কিন্তু ফলাফলটা পুরোপুরি নির্ভর করে। এটা একটা অল ওভার প্রেডিকশান, একটা ব্রিফ আইডিয়া দেওয়া হলো বা আমি দিলাম। তো আপনারা সেই বুঝে জ্যোতিষ বন্ধুর কাছে যান, সব জ্যোতিষ বন্ধুই ভালো, কেউ খারাপ নয়। আপনারা যেতে পারেন, গিয়ে তাদের কাছ থেকে ডিসকাস করিয়ে নিতে পারেন। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা সমস্ত কিছু জানিয়ে দেবো। তবে বুকিং কিন্তু মাস্ট, বুকিং ছাড়া কিন্তু দেখা যাবে না। তো ভিডিওটা কীরকম লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।